আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar.com নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love.
আজকে সানডে, ভেবেছিলাম আর একটু আগে বেরোবো, বাট বেরোনো হলো না। তাড়াতাড়ি আমি একটা প্রাইমার্কের ভাউচার পেয়েছি, তো ভাবলাম আজকে গিয়ে দেখি যদি কিছু পাই ভালো তাহলে কিনে নেবো, কারণ এটা এই উইকে এক্সপায়ার করে যাচ্ছে আর উইক স্টার্ট হয়ে গেলে অনেক চাপ। আর আমার এমনি এখনও চাপ, অ্যাসাইনমেন্টস অ্যান্ড একটা রিসার্চ প্রপোজাল জমা দেওয়ার আছে। তো ভাবলাম যে এখন একটু এক আধ ঘন্টা বার করে একটু যাই ঘুরে আসি।
তো সানডে তিতলি আজকে সমস্ত মাসকাবারি সমস্ত করে রাখে সারা সপ্তাহটা চলার জন্য। আমি আর সৌরভ আজকে সাউথ সিটি গেছিলাম, আমাদেরও কিছু মাসকাবারির জিনিস, কিছু ঘরের জিনিস এই সমস্ত কেনার ছিল।
এইটা দেখছি, এই ট্রাউজারটা
এই সময় দেখো কি অফারে তিতলিদের ওখানে জামা কাপড় পাওয়া যাচ্ছে, 3 পাউন্ড 5 পাউন্ড।
খুবই ভালো দেখতে।
3 পাউন্ডের স্কার্ট। এইগুলো কত দাম ছিল, প্রায় 100 পাউন্ড ছিল।
কত? 100?
100 ছিল আগে, তারপর 40, তারপর এখন 30। দুর্দান্ত।
এস্কিমো
এইটা খুব ভালো। এটা কত দাম?
বাইকার জ্যাকেট
এটা কত?
38।
38।
ঠিকই আছে। মোটা দেখ।
এগুলো যারা H&M 100-150 pound দাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখনো
এখনো। হ্যাঁ, এইগুলো বেশ ভালো। 50% অফ, 50%। বেশ ভালো। কত? সত্যি সাংঘাতিক ব্যাপার।
ফুল
হ্যাঁ, সোয়েটার 3 পাউন্ডস।
হেভি দেখতে লালটা। এটা হেভি, এটা হেভি, এটা নেই, দারুণ দেখতে, এটা মারাত্মক দেখতে।
3 পাউন্ডস, 3।
আমি এবারে এটা অনেক বেশি এসছে, কি বলে রিডেমশন, রিডাকশন। কোনটা? আওয়াজটাই
পুরো ভ্যালেন্টাইন জোন,
জুম।
জোন মানে এখানে সব ভ্যালেন্টাইন্স ডে থিমের সব। ড্রেসটা 4 পাউন্ডস।
লাল চিতা,
বেশ ভালো দেখতে।
তাই না? একদম সাম্বা স্টাইলটা কপি করেছে।
হ্যাঁ, এটা 6। কনভার্স।
এ তো সাইজে আছে। কি কি?
এগুলো ভালো। পরে দেখ, পরে দেখ, ভালো লাগবে।
হ্যাঁ,
দারুণ।
ভালো সাইজটা ঠিক আছে?
আউটফিটটা ভালো,
এম এর থেকে ছোট আমার গায়ে আটবে না।
দেখতে খুব ভালো। এবার দেখ ফাংশনাল কিনা।
সৌরভ চলো, গাড়িতে বসে গান শুনছো এখন নাকি? ভালো ভালো গান দিচ্ছে ওই জন্য। আমার এডিট হয়নি এখনো, চলো চলো চলো। গানটা রিয়েলি ভালো। বাড়ি ঢুকেই প্রথমে সন্ধে দিয়ে দিলাম। এবার আমি এডিটে বসবো, তারপর তোমাদের দেখাচ্ছি কি কি কিনেছি। কিনেছি মানে কিছুই কেনার সেরম প্ল্যান ছিল না। হ্যাঁ, সৌরভের দুটো কিনবো ভেবেছিলাম, কারণ সৌরভের ওই পাঞ্জাবিগুলো মানে গায়ে আবার টাইট হচ্ছে যেরকম হয় ওর, তো দুটো কেনার ইচ্ছে ছিল, তাই আমি ঢুকেছিলাম। তারপর তো সৌরভের কেনাকাটা জানোই, সেগুলি সমস্ত পরে দেখাবো। তবে বেশিরভাগ ঘরের জিনিসই কিনেছি, ঘরের কাজকর্মের। তো ফার্স্ট এডিটটা করে নিই, কারণ আজকে সানডে, আজকে ব্লগ যাবে। আর চেষ্টা করছি কালকেও যাতে ব্লগ দিতে পারি, যদি না দিতে পারি দুটো একসাথে করে দেবো। কাল আবার তত্ত্ব সাজানো রয়েছে। আমার টুকটাক এই বিয়ের সিজনে কাজগুলো চলে তো, তাই একটু ইরেগুলার হয়ে যায়। আর তোমাদের দেখিয়ে দিই কী কী কিনেছি আজকে। আজকে মেনলি একটু বাড়ির জিনিস কিনতে গিয়েছিলাম। ব্রেড কিনেছি, এগুলো সব স্পেন্সার্স থেকে কিনেছি। ছোটো বডি অয়েল কিনেছি, কারণ আমরা বাইরে যাচ্ছি, একটা ছোটো সৌরভের খুব বডি অয়েল লাগে, এটা নিয়ে যাব। আর এটা হচ্ছে সৌরভের মুখরোচক পাপড়ি চানাচুর, আর জামা কাপড় কাচার সাবান, এটা mouth wash, buy one get one, এটাও আমার কলিং খুবই লাগে। ব্রেড, তো আমরা বাইরে গেলে সবসময় না আলাদা ব্রাশ নিয়ে যাই, ওই জন্য দরকার ছিল একটু ব্রাশের, তো এটা নিয়ে নিয়েছি, তার সাথে এটা ফ্রি আছে, আমাদের সুবিধেই হলো। স্পেন্সার্স থেকে এটাও কিনেছে সৌরভ, তো ভালোই অফারে এটা পেয়েছে। আর এবার দেখাচ্ছি প্যান্টালুন থেকে সৌরভ কি কিনেছে। সৌরভকে এইটা আমি কিনে দিয়েছি, এইগুলো কিন্তু কুর্তা টাইপের, মানে শর্ট পাঞ্জাবি। আর এটাও দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই দুটো সৌরভ কিনেছে, সৌরভের একটু দরকার ছিল। আর কিনেছি হচ্ছে এইটা, এটা 3000 টাকা দাম, কিন্তু আজকে 50% অফারে পেয়েছি। ব্লগ আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল, জাস্ট আপলোড করলাম। জানি তোমরা আমাকে ভালোবাসো, তোমরা ঠিক দেখে নেবে, আজকে না হয় কালকে দেখবে, কাল না হয় পরশু দেখবে, তো আমি দিয়ে রাখলাম। আর thank you so much তোমাদের সবাইকে যে তোমরা এভাবে আমাদের ফ্যামিলিটাকে সাপোর্ট করে যাচ্ছ, thank you.
এই জায়গাটা সিনিক বিউটি মানে অসাধারণ। এইদিকে পাহাড় আর এইদিকে আমাদের রিভার এক্স, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
ডিনারের জন্য হচ্ছে ভাত। দিনকে বাজারে ভালো ট্যাংরা মাছ পেয়েছিলাম, তো এই ছোট ছোট ট্যাংরা মাছ, আর পেটে দেখো ডিমও রয়েছে। সৌরভ খেতে খুব ভালোবাসে, আমি অত ট্যাংরা পছন্দ করি না, তো একটু সর্ষে দিয়ে করে নিচ্ছি। আজ আমাদের ডিনার ভাত, আর এটা হচ্ছে ভেন্ডি ভাজা, ডাল আছে মুসুরির ডাল, বাঁধাকপি আছে, আর এই যে ট্যাংরা মাছের ঝাল।
পাতি লেবু। তো অনেকটা রাত হয়েছে, এবার খেয়ে আমরা তিতলির সাথে একটু কথা বলবো, বলে শুয়ে পড়বো। তবে সকালে অফিস, আর আমার কালকে তত্ত্ব সাজানো রয়েছে। তো আজকের মতো গুড নাইট। আজকে তিতলিদের রাত্রিরের ডিনার pizza. আমরাও সকালে pizza খেয়েছি, তবে তিতলিদের pizza টা ভীষণ ইয়াম্মি হয়। ওরা নিজেরা বানিয়ে নেয় আর বলে মা এর থেকে ইজি খাবার আর কিছু নেই। আর আজকের ওদের হাতের pizza দিয়ে এই ভ্লগটা শেষ হচ্ছে। দি তোমাদের pizza টা ইয়াম্মি লাগে প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার এটা তো আমার চাই। তাহলে আজকের টাটা, বাই।